আসসালামু আলাইকুম।
সালাম।
কোন ঘরে আপনারা? কই, এদিকে আসেন, বাইরে আসেন।
আল্লাহ
কি খবর, কেমন আছেন?
ওরা ভালো, অসুখ বেশি বেটা ভাই, বেশি আমার খুব বেশি হার্টের খারাপ লাগছে, সারা রাত ঘুম পাড়তে পারিনি,
অসুখ বেশি? কেমন লাগতেছে, খারাপ লাগতেছে? এত সারা রাত ঘুমাই নাই?
না, ওই দিন একটু সুজ না ঘুমাইছি।
ঘুমের ঘুমের বড়ি খাই,
ও
আমি সারা রাত ঘুম কামাই করি, বেশ থাকে, বেশ থাকে,
আর কিছুই ভালো লাগে। আর এক দুদিনে বুকের ভিতরে ব্যথা কত।
তাই?
সারা রাত বেশ থাকা লাগে, তো একটু শুয়ে না ঘুমাইছি।
তাহলে তো সমস্যা, এরকম হলে তো সমস্যা।
আবার খাওয়া দাওয়া ভালো পাচ্ছি নি, খাবো।
কি খাইতে ইচ্ছা করে আপনার?
খাওয়া
আর আমি এই মুরগির গোস্ত তো খালি আমার সহ্য হয় না, এই যে গরুর গোস্ত এক কয় পিসকে খাতি করি তাই খাই, আর মাছটা তা কোন পাব,
সে পাবি কোনটা, সে পায় না। ইদি মনে হয় এত পাইছে সেরকেনে তাই খাইছে, ওই একটু একটু খাইছিলি
আর ব্রয়লার টয়লার আমার কিছুই খালি বেশি হয়ে যায় আমার খাতি পারে।
বেলা করে খাওয়ার জন্য খালি বেশি
তাই না? খুবই কষ্ট আপনাদের, তাই না?
বেলা খাওয়া খুবই কষ্ট।
খুবই কষ্ট, ছেলেপেলে আর দিকে যাচ্ছে না,
একটা সালও দেখে না আর এখন না।
দেখে না? ও, তো এখন আমরা যে ভিডিওটা করছিলাম ওটা দেখে বেশ কিছু মানুষজন কিছু অর্থ পাঠিয়েছেন, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ
তো আমরা সেই অর্থগুলো আপনার হাতে তুলে দিব, আর কিছু খাবারও নিয়ে আসছি, ঠিক আছে?
হ্যাঁ
আপনি আসেন ওখানে, ওই বারান্দায় একটু বসেন, ওখানে দেখাই, ওখানে বসেন।
বলছি ও
আল্লাহ,
এই যে আনারস খেতে পারেন তো না?
আনারস খাতি পারি
এই যে আনারস, এখানে দুইটা আনারস আছে, এই যে আম,
যে
খাতে পারবো।
আর এর মধ্যে আপেল আর আঙ্গুর আছে। হ্যাঁ, সবই খেতে পারেন তো না?
কড়াই খাতি পারে, হ্যাঁ আমও খাতি পারে, যে
কিন্তু টাকার জন্য খেতে পারতেছিলেন না, তাই তো?
হ্যাঁ,
তো এই যে এগুলা দেয়া হলো। আর হচ্ছে আপনার দেখি যে যখনই আসি আপনার লুঙ্গি দেখি যে ময়লা ছেঁড়া, নতুন একটা লুঙ্গি আছে এখানে, হ্যাঁ?
যে যে
আর আপনার এই যে একটা নতুন পাঞ্জাবি, ঠিক আছে?
যে যে
আর এটা হচ্ছে আপনার জন্য এই যে যেটা ম্যাক্সির কাপড় আর পায়জামার কাপড় আছে, হ্যাঁ? তো এগুলা নিয়ে আসা হলো।
যে
আর চাল ডাল কিনে আনলাম না, তা আপনারা হয়তোবা আছে ঘরে বা আছে নিজেরাই কিনবেন, এজন্য চাল ডাল কিনে আনলাম না। টাকা টাকা দিয়ে যাবো, কিনে নিবেন, মানে আপনাদের সুবিধা মতো, তাই না?
না ঠিকই আছে। যে যে আমার ফেলায় না বেটা, আমার ফেলায় না ভাই, আমি আর খুব
খাবো একটু যেন
দুনিয়ারই
হ্যাঁ
কাল একটু ভাত সারাদিন পরে এসে মরুতি সে ভাতটুক মাখা খাইলি, মরুতি সে ভাতটুক খাইলি।
এখন আমার কোনো উপায় নেই।
এখন ওই যে এতটুকু ভাত চাই, এক কোটি ওই যে আলু দিয়ে দিয়েছিলি ঘোনা করি তাই খাই, ওই যে টুকটুক করে ডাক্তার কাছে গেল।
ও দোকানে মাকে দিতে চায় না, কাল এই অবস্থা এক জায়গায় যায় দুশো টাকা নিয়ে তাই গ্যাস নিয়ে, আর মাকে অত দিতে চাচ্ছে না।
না, ইনশাল্লাহ সবকিছু ঠিক হয়ে যাবে। এখন আমরা কিছু দিয়ে গেলাম, আর কিছু টাকা আসছে সেটাও দিয়ে যাবো। আপনাদের এই কষ্টের কথা শোনার পরে আমাদের মোট চারজন মিলে আপনাদের জন্য মোট বাইশ হাজার টাকা পাঠিয়েছেন, আপনাদের ওষুধ খাওয়া তারপরে খরচ খরচ দিয়ে।
যে আল্লাহ আমার ফেলায় না,
তো হচ্ছে বাইশ হাজার টাকার মধ্যে এই যে আপনাদের পোশাক আশাক কেনা, তারপরে ফলমূল কেনার পরে এখানে আঠারো হাজার নয়শো টাকা এখন ক্যাশ টাকা বেঁচে গেছে, সেই টাকাটা এখন আপনাদের হাতে তুলে দিব, ঠিক আছে?
আল্লাহ পাক আল্লাহ পাক তাকে করান দেয়। আল্লাহ আল্লাহ আমাকে আমি করছি, আল্লাহ হাত ধরে দাও, ফেলাইয়েন না, আমার ফেলাইয়েন না, ফেলাইয়েন না।
দাদা তুমি দেখি একটু দাদা, তুমি আর বেলায় না দাদা।
আমি যেদিন পাশে আমার খেয়াল একটু রাখেন সব মাস মাস দিয়ে কোনো
শুকরিয়া আদায় করেন আল্লাহর কাছে যে আল্লাহ দিল, তাই না?
আল্লাহ দিয়েছিলে আল্লাহ।
আল্লাহ তার কাছে হাত ধরার দিক, আল্লাহ আল্লাহ তার কাছে হাত ধরার দিক, আল্লাহ পাক আমি দোয়া করতেছি, আল্লাহ আল্লাহ আমাকে এই বিপদের আগে
আমিও কোরআন পড়ি দোয়া করবো,
হ্যাঁ
দাঁড়াচ্ছে।
কোরআন পড়ি দোয়া করবো না, কোরআন পড়ি নাচ কালাম পড়ি পাঁচ ওয়াক্ত পড়ি আমি দোয়া কালমা পারবো না, আল্লাহর কাছে দোয়া করবো না। এই ওনাটুকু শ্রমে দিয়ে গেছে, ওই সিরাউল্লাহ গায়ে দেওয়া দেখে শ্রমে এসে দিয়ে গেল।
আল্লাহর কাছে আমি সবসময় করছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি সবসময় দোয়া করবো আল্লাহ পাক তাকে সুখ শান্তি রাখে, আরো দিবার তৌফিক দান করে দেন আল্লাহ, আল্লাহ তাকে আরো দিবার দান করে আল্লাহ পাক আর হায়
আচ্ছা, এখন আমি বলি যে কারা কারা টাকাগুলো দিয়েছেন। হ্যাঁ, ঢাকা বসুন্ধরা থেকে একজন ভাই তিন হাজার টাকা দিয়েছেন, আহমিদা খানম আন্টি লন্ডন থেকে পাঁচ হাজার টাকা দিয়েছেন, আমেরিকা থেকে মাসুদা আপা চার হাজার টাকা দিয়েছেন, আমেরিকার ওহাইও থেকে একজন বোন দশ হাজার টাকা দিয়েছেন। এই চারজন মিলে মোট বাইশ হাজার টাকা আপনাদের জন্য পাঠিয়েছিলেন, ঠিক আছে?
আমার ফেলায়েন না, আমার ফেলায়েন না, আমাকে আমাকে একটু দেখেন আল্লাহ হায় দরাজ আমাকে একটু দেখি, আমার দিকে খেয়াল রাখবেন, আমার দিকে সবসময় ফেলেন না, এই সওয়ালের মতো যেন আমাকে দেখে আল্লাহ পাক।
এখন সবই আল্লাহর হাতে, আল্লাহ যদি চান এই তো, তাই না?
হ্যাঁ আমার হায় যে দুদিনই দেয় আল্লাহ পাক, তুমি সেই দুদিন আমাকে একটু দেখি আল্লাহ। আমি খুব
তো একটু নতুন পোশাক, নতুন পাঞ্জাবিটা পরেন তো দেখি কেমন লাগে, একটু পরে আসেন যান। না বেশ সুন্দর লাগতেছে, ঠিক আছে? এটা পরে নামাজ পড়বেন। হ্যাঁ,
আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করবো আল্লাহ আল্লাহ তুমি থাকবে, আর আমি খুশি হয়েছি, আমি খুশি হয়েছি, আমার ফেলায় না,
আর খুশি হয়েছেন অনেক, বোঝা যাচ্ছে, তাই তো?
দাদা তুমি একটু দেখে দাদা।
উনি বারবার বলতেছে আমাকে ফেলায়েন না, ফেলায়েন না, মানে মানে সবসময় যেন আমরা দেখে রাখি কথা উনি বারবার বলতেছে। এখন সবকিছু আল্লাহর হাতে, আমরা ইনশাল্লাহ চেষ্টা করব, আপনারা যদি পাশে থাকেন সেটা সম্ভব হবে। সবাই এই এই ওনাদের জন্য দোয়া রাখবেন, ওনাদের যেন আল্লাহ বাদ বাকি জীবনটা অনেক ভালো রাখেন। আসসালামু আলাইকুম।